আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, এটা পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। কত মহিষের আমদানি হয়েছে একটু দেখানোর চেষ্টা করতেছি। যত দূর আমার ক্যামেরা এরকম যাবে ফুটেজ দেখতে পারবেন, শুধু খালি মহিষ মহিষ আর মহিষ। তো দূর এই সাইডে এগুলো হচ্ছে এই ভাইরাল পলাশ ভাইয়ের কালেকশন কিছু আছে মার্শাল্লাহ। তো এগুলোরও সবগুলাই দাম জানবো। পলাশ ভাই দু চারটা বিক্রি করছে, তো যেহেতু এখন অনেক গৃহস্থ বাড়ি নিয়ে আসছে, গৃহস্থ বাড়িগুলো দাম জানবো। তো তারপরে ইনশাল্লাহ ভিতর দিকে ঢুকবো হনি নাকি। তো নতুন দর্শক চ্যানেলে যুক্ত হলে এখন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করেও সারি শুধু আপনাদের জন্যই। তো এখন মাংসের মহিষের চাহিদা বেশি, মাংসের মোষ চলতিতে বেশি, ওই জন্য মাংসের মোষের ভিডিওটাই ছাড়লাম। তো এই যে মহাজন এখানে আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বলদের ব্যবসা করতেছেন, মহিষের ব্যবসা করতেছেন, সব যদি আপনারা করেন তাহলে আমরা কি করবো? কোন
ব্যবসা করি, ব্যবসার বাজারে থেকে ব্যবসা করা সবটাই করা লাগে।
সবটাই করবে তাই না? তো মার্শাল্লাহ হ্যাঁ, বড় হিউজ ফুল মাংস আছে, খুব সুন্দর লাগতেছে। একটা মহিষ নিয়ে আসছেন এক জোড়া, দাম দর কেমন চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি সাড়ে ছয়শো চাওয়া দাম।
সাড়ে ছয় লক্ষ চাওয়া দাম। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন কি দাম দর করতেছে, এখনো কেবল আসলেন যেহেতু বুঝতে পারছি।
এখন তেমন দাম অত ফাইনাল বলেনি, কেবল একটু আগে আসলাম।
তো যেহেতু তারপর আপনারা ব্যবসা করেন, প্রত্যেকটা ব্যবসার আইডিয়া আছে, তো আজকের বাজারে কেমন দাম দরের মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
আমরা আইডিয়া করছি পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ এরকম একটা আইডিয়া করছি, মনে কম বাড়াটা যায়।
পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ একটা আইডিয়া আছে, তারপরেও পাঁচ দশ হাজার কম বাড়ে, এটা দেখা যাবে কি হয়। দর্শক একটা আইডিয়া নিলাম, কেবল তো আসলো মাত্র হাটে, তো এখনো দাম দর হয় নাই। তো বিশাল বড় আছে, ভরপুর মাংস আছে, মাংস দেখলে মাছ যেখানে একটা নিয়ে আসছে, বিক্রি হয়ে গেছে চাচা। তো এরকম মাংসের মহিষের অনেক আমদানি। তো একটু পলাশ ভাইয়ের সঙ্গে কথা বলি। পলাশ ভাই মার্শাল্লাহ দেখেন আজকে হাটের সেরা সেরা মহিষগুলো পলাশ ভাই কালেকশন করছে। দর্শক এই যে পলাশ ভাই একটু ব্যস্ত আছে, দাম দর করতেছে, তো আজ একটা নিয়ে আসছে মার্শাল্লাহ। তো প্রত্যেকটা মহিষ ভরপুর মাংস আছে, দেখতে ভালো লাগতেছে মহিষগুলো আজকে। দাম তো জানা করতে অতি মুশকিল খুবই। এটা কি মহিষ?
এটা আগে আগে আমি
আরিয়া মহিষ। কি দাম তো চলতেছে এটার?
দাম চলতেছে
চাচ্ছেন কত, কাস্টমার বলতেছে কত?
সাড়ে তিনশো যাচ্ছে, আড়াইশো করছে।
সাড়ে তিনশো চাচ্ছেন, আড়াইশো বলতেছে। এগুলো বয়স কেমন আছে?
বয়স দুই দাঁত,
দুই দাঁত মার্শাল্লাহ। একটা আইডিয়া দেন তো ওজন কেমন হতে পারে এটার?
এটা ওজন আছে নয় মন।
নয় মন হবে মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক নয় মন হবে, খাটো হলো মাংস আছে তাই না? তো বলছি পলাশ ভাইয়ের একটা ভিডিও করলে শেষ হয়ে যাবে, যেহেতু পলাশ ভাইয়ের অনেক মহিষের কালেকশন আছে। আমি ভিতর দিকে ঢুকি, একটু ভিতর দিকের মহিষের দামগুলো জানি। এখানেও একটা ভাই নিয়ে আসছে। তো মাংসের মহিষের আমদানি আজকে অনেক বেশি হয়েছে এই হাটটাতে দেখলাম। বড় ভাই সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন? এর জোড়া না সিঙ্গেল আছে?
জোড়া
জোড়া আছে তাই না? কেমন টাকা দাম চাচ্ছেন একটু বলবেন?
চার লাখ তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলে মনে হয়?
সাড়ে তিনশো মতো বলে, তাই না? কিন্তু আমার বয়স কেমন, মানে দাঁত কয়টা করে আছে? এখনো দাঁত হয়নি। মাশাআল্লাহ দর্শক, বিশাল বড় মহিষ, এখনো দাঁত হয় নাই। সাড়ে তিন লক্ষ পর্যন্ত দাম বলছে, চার লক্ষ তিরিশ হাজার ভাই চাচ্ছে। তো দাম দর এরকম চাইতেই বলতে হয়ে যাবে ইনশাল্লাহ। তাই বলে দাম চাইলে যে বেচা কিনা হবে এমন কোনো কথা নয়। তো যেহেতু মাংসের মহিষগুলোর দাম তো জানতেছি আমরা, মাংসের মহিষের দাম তো জানার শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তিন লাখ।
তিন লক্ষ। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলে মনে হয়?
আজ দাম বলেনি,
এখনো দাম বলে নাই। এ এক বয়স হয়েছে কেবল মাত্র দুই দাঁত।
তারপরে দুই দাঁত হয়েছে।
দর্শক, কেবল মাত্র দুই দাঁত, এখনো কেউ দাম বলে নাই, কেবল মাত্র হাটে নিয়ে আসলো, সাড়ে তিন লক্ষ দাম রাখছে ভাই। তো এখানে তো ভিতরে ঢোকা যাচ্ছে না, মানে মহিষের চাপ বেশি আছে তো। এই সাইডও মার্শাল্লাহ দুই দুইখান জোড়া আছে, ভিতরে চাপের জন্য আমি এই সাইডে আসলাম। এগুলো একটু দাম জানি। বড় ভাই সালাম আলাইকুম, একটু না কথা বলি। আজকে মার্শাল্লাহ বড় বড় চার চারটে মহিষ নিয়ে আসছেন, মাংসের মহিষ। কেমন কি দাম দর চাচ্ছেন একটু বলেন দর্শকের উদ্দেশ্যে। দর্শক একটু এরা মহাজন।
পাঁচশো বিশ
পাঁচ লক্ষ বিশ হাজার মার্শাল্লাহ দর্শক, পাঁচ লক্ষ বিশ হাজার জোড়া চাচ্ছে ভাই। তো কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
ভাই, চারশো দশ
চার লক্ষ দশ বিশ বলে। তাহলে এগুলো কি দাঁত কয়টা করে আছে মনে হয়?
দুইটা কেবল দাঁত উঠছে
শোনে আর একটা আইডিয়া দেন, যেহেতু আপনারা মহাজন মানুষ তো, হ্যাঁ, দুইটাই ওজন কেমন হতে পারে তাহলে পাটিরা বুঝ সতেরো মন হবে।
মনে হবে ভাই।
দর্শক আমি শুধু একটা আইডিয়া নিচ্ছি, হয়তো কিছু কম বাড়াবো, যেহেতু মহাজন তো এরা, মানে একটা আইডিয়া নিলাম এই। তো ভাই এই যে এই মহিষের দাম দর কেমন চাচ্ছেন?
ও ভাই ওই দুটা চারশো আশি
চার লক্ষ আশি হাজার। এটা কেমন কাস্টমারের দাম দর বলতেছে?
ভাই, চারশো ভাঙতে
চার লক্ষ ভাঙতে বলতেছে, তাই না? একটা বেচা বিক্রির দাম বলেন, কোনটা কত টাকা হলো জোড়া বীজ, যেহেতু কি না মাল দশ টাকা লাভের দরকার আছে।
সাড়ে চারশো হলে দিব,
এটা সাড়ে চারশো হলে দেওয়া যাবে, এটা কত হলে দেওয়া যাবে?
চারশো হলে দিব।
এটা চারশো হলে দেওয়া যাবে। দর্শক লিগাল তথ্যগুলো নিচ্ছি আমি, ভাই সবসময় লিগাল কথা বলে। আজকে মানে বাচ্চা মহিষ কতগুলো নিয়ে আসছেন? মহিষের বাচ্চা সীমিত, মানে বাচ্চা থাকবে ওটা।
সীমিত লিয়ে আসি।
দর্শক বাচ্চা থাকবে, ভাইয়ের কাছে বাচ্চার কমতি নাই। কারণ বিশটা তিরিশটা পঞ্চাশটা বাচ্চা লাগলে ভাই সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু ভাই বাচ্চার ব্যবসায় মূলত বেশি করে, মানে বাচ্চার আমদানি কালেকশন বেশি করে থাকে।
যে বাল কাম বাড়াচ্ছে আগে সেই বাল কাম, এগুলো বাল পরে।
তো এই যেখানে আমার আরেকটা মহাজন আছে, মহাজন এরকম লড় ভরা কোয়ালিটি নিয়ে আসছে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
ছয় লক্ষ বা।
ছয় লক্ষ। কাস্টমারে কি দাম দর বলতেছে কিছু?
জি জি, দাম বলতে সাড়ে পাঁচ।
কেমন দাম বলতেছে? সাড়ে পাঁচ পর্যন্ত বলছে, তাই না? এগুলা দাঁত কয়টা আছে?
আপনার
চার দাঁত, মাশাআল্লাহ। তো চাচা একটা কথা বলি, যেহেতু হাতে নিয়ে আসছেন, হ্যাঁ বাজার তো দেখতেছেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে?
বাজার দেখি আল্লাহর মধ্যে
মানে আশায় আছেন দশ টাকা যেন লাভ হয়।
দশ টাকা এই ধরনের হলে বেঁচে পারছি।
জি বুঝতে পারছি দর্শক, হ্যাঁ চাচা একটু আশায় আছে যেন দশ টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারে। তো আমদানি আজকে অনেক বেশি আছে, জানি না কত টাকা দিয়ে বিক্রি করতে পারবে। তো যেহেতু মাংসের মহিষে যেখানে একটা এটা গায়ে লোম নাই, সব মাংস হয়ে সব লোম পড়ে গেছে। ভাই এটার দাম কেমন রাখছেন মনে হয়?
ভাই তিন তিনশো দশ
তিন লক্ষ দশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা ওজন কেমন হতে পারে?
সাত মন।
সাত মন, মাশাল্লাহ। দর্শক সাত মন ওজন হবে মহিষটার। ওরে বাবারে, তো মাংস দেখায় দর্শক কেমন মাংস আছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম দর দিচ্ছে আপনাদের?
ও ভাই এখনো কিছু বলেনি কাস্টমার এখনো।
এখনো এখনো কাস্টমার আসে নাই তেমন, তাই না?
না ভাই,
কেবলমাত্র হাটে আসলো দর্শক, কাস্টমার এখনো দাম দর কিছু বলে নাই ভাইয়ের কাছে।
হ্যাঁ কেবলমাত্র হাটে।
তো মাংস আছে, কোনো ভাই মাংসের মহিষ চান অবশ্যই চলে আসবেন এই পাঁচবিবির হাটটাতে। পাঁচবিবির হাটে কিছু হোক আর না হোক মাংসের মহিষের আমদানিগুলো খুবই আছে, এই মাংসের মহিষগুলোর প্রচুর আমদানি আছে। আমি যত দূর সম্ভব চেষ্টা করতেছি দু একটা মহিষের দাম দর জানার শোনার আইডিয়া দিচ্ছি ইনশাল্লাহ। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে বলছি লাইক সাবস্ক্রাইব করার দরকার নাই। বড় ভাই সালামু আলাইকুম। হ্যাঁ কেমন টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? চার লক্ষ। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়? তিন লক্ষ বিশ তিরিশ দাম দেয়। এগুলা বয়স দাঁত কয়টা করে আছে? ছয় দাঁত। আর একটা আইডা দেন ভাই, যেহেতু হাটে নিয়ে আসছেন, বাজারের অবস্থা তো দেখতেছেন, তো কত টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে জোড়াটা? পঞ্চাশ ষাটের মধ্যে। দর্শক ভাই একটা লিগাল তথ্য দিল, অবশ্য জানি না কেমন হবে, ভাই একটা আশা নিয়ে আসে যেহেতু এই দামে, এটা দাম দর হচ্ছে দর্শক। তো এরকম মহিষের অনেক অনেক আমদানি কালেকশন আছে। তো ভিডিওটা আট মিনিট পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।